আপনারা কেমন আছেন? মন ঠিক আছে? সুস্থ আছেন? 12 তারিখ পর্যন্ত মাঠে থাকতে পারবেন? কারা থাকতে পারবেন? হাত তোলেন। আল্লাহ কবুল করুন। এই নির্বাচন উপলক্ষে আজকের এই সমাবেশে আমরা প্রথমে আল্লাহ তাআলার শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। নবীর প্রতি সালাম ও দুরূদ, যার আদর্শ, যার মধ্যে রয়েছে আমাদের আদর্শ, গোটা বিশ্ব মানবতার আদর্শ একমাত্র নেতা তিনি, তার নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি ছাড়া আর কোনো নেতা নাই। তার অনুসরণ করা, তার সুন্নত মেনে নেওয়া, তার তরিকা মেনে চলা উম্মতে মুসলিমার উপর ফরজ না নফল? ফরজ না নফল? তিনি কি রাষ্ট্রপ্রধান ছিলেন? তিনি যুদ্ধের ময়দানে কমান্ডার ইন চিফ ছিলেন? তিনি ব্যবসায়ী ছিলেন? তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন? তিনি প্রধান বিচারক ছিলেন? তিনি ঘর সংসার করেছেন? তার আত্মীয় স্বজন আছিল? তাহলে কোনটা নাই? তাইলে তিনি যা করেছেন, যা বলেছেন, যা অনুমোদন দিয়েছেন, সবগুলাই আমাদের উপরে করা ফরজ, ঠিক কিনা বলেন? আমরা সে নবীর প্রতি দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মাগফিরাত কামনা করছি যুগে যুগে যারা আল্লাহর জমিনে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, তারপরও বাতিলের সামনে আপোষ করেন নাই। এই আমাদের 11 জন শীর্ষ নেতৃবৃন্দ কত মানে আকর্ষণীয় অনেক কিছু, যেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু জেহেল, আবু লাহাব অনেক উপঢৌকন দিতে চাইছেন, অনেক সুপারিশ করেছেন, কিন্তু একটাও গ্রহণ করেন নাই। আমাদের নেতাদেরকে ওইভাবে বহুত ফুসলাইছে, কিন্তু তারা আপোষহীন ছিলেন। তারা সব কিছু ত্যাগ করে সত্যের উপরে অটল থেকে ফাঁসির মঞ্চে গিয়েছেন, তারপরে মাথা নত করেন নাই। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে উচ্চ মর্যাদা দান করুন। আমি মাগফিরাত কামনা করছি 1971 সাল থেকে জুলাই আগস্ট বিপ্লব পর্যন্ত এই দেশ এবং জাতির জন্য যারা জীবন দিলেন, আল্লাহ তাআলা তাদেরকেও জান্নাতে নসিব করুন। সম্মানিত ভাইয়েরা, আমার আগে আমাদের আমির সাহেব অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো, আর আপনাদেরকে নিয়ে আমরা এই এলাকায় কিছু গণসংযোগ করব। থাকবেন তো থাকতে? এই জন্য এখানে সময় নষ্ট না করে আমরা কয়েকটা বড় বড় বাড়ি বা মহল্লা আমরা একটা ঘুরে দিব, যাবে তো নাকি? আচ্ছা, প্রাণপ্রিয় ভাইয়েরা, এই এলাকায় কি আমাদের সমর্থক শুধু আপনারাই না আরো আছে? এরপরে মা বোনেরা আছে না? তাহলে আমাদের যারা আসতে পারেন না বিভিন্ন ব্যস্ততার কারণে, আমরা তাদের সাথে সাক্ষাৎ করব। সম্মানিত ভাইয়েরা, আমাদের হাতে সময় কম, 12 তারিখ খুব কাছে, কাছে কিনা? আমাদের দীর্ঘ সময় থেকে আপনারা কাজ করেছেন, আমরা কাজ করেছি। এখন আমাদের ফসল ঘরে আনার প্রস্তুতি, এটাই তো। আমরা প্রতিটা ঘরে ঘরে দাওয়াত দিয়েছি, আমরা মানুষের কাছে গিয়েছি। আমরা কেন গিয়েছি? বিগত 54 বছর এই দেশ শাসন হয়েছে। এই দেশের যারা শাসনের নামে শোষণ করেছে জাতির উপরে, মানুষের অধিকার হরণ করেছে, মানুষকে তারা বঞ্চিত করেছে, খুন গুম এবং মানুষকে হত্যা করেছে, বিনা বিচারে মানুষকে হত্যা করেছে। এইভাবে সমাজকে আরো চলতে চান আপনারা? এইভাবে সমাজ চলুক আরো চান আপনারা? মানুষ কি চায়? মানুষ নিরাপত্তা চায়, মানুষ নিজেদের অধিকার চায়, মানুষের এই সন্ত্রাস মুক্ত থাকতে চায়, মানুষ বৈষম্যহীন একটা সমাজ চায়, ঠিক কিনা বলেন? আজকে অসৎ লোকদের শাসনের কারণেই মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ অধিকার থেকে বঞ্চিত হয়েছে, নারীর ইজ্জত নষ্ট হয়েছে, নারীরা ধর্ষণের শিকার হয়েছে, মানুষ শাহাদাত দিতে বাধ্য হয়েছে, হয়েছে কিনা? এখন থেকে কি আমরা মুক্তি চাই? তাহলে আজকে আমাদের স্পষ্ট বক্তব্য, 54 বছরে যেহেতু এই দেশের মানুষ নিরাপত্তা পায় নাই, এই দেশের মানুষ অধিকার পায় নাই, মানুষ সামাজিকভাবে নিগৃহীত হয়েছে, মানুষ জুলুমের শিকার হয়েছে, মানুষ বঞ্চিত হয়েছে, ছাত্রছাত্রীরা শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে, যুবকরা কাজের পরিবর্তে মাদকের সয়লাব হয়ে গেছে। এই অবস্থা থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে একটা সুশাসন গড়ে তুলতে হবে, ঠিক কিনা বলেন? আর এই সুশাসন করতে হলে কি লাগবে? সৎ লোক লাগবে। কি লাগবে? সৎ লোক লাগবে। সৎ লোকের রাই পারবে এই সমাজকে কিছু উপহার দিতে। অতএব জামাত ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে একটা মানবিক বাংলাদেশ গড়তে চায়, একটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চায়, একটা দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তুলতে চায়, নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চায়, শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে চায়, যুবকদেরকে বেকারত্ব দূর করে প্রয়োজনীয় প্রশিক্ষণ দিয়ে যুবকদেরকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। আমাদের ছাত্ররা লেখাপড়া শেষ করার পরে তার যোগ্যতা অনুযায়ী সে চাকরি পাবে ইনশাআল্লাহ। এইভাবে আমাদের মুরব্বী যারা বয়স্ক, 60 ঊর্ধ্ব যারা, তারা বিনা মূল্যে অর্থাৎ ফ্রি চিকিৎসা ব্যবস্থা হবে তাদের জন্য। আমাদের 5 বছর থেকে নিচের দিকে শিশু যারা, তারা ইয়ে পাবে, ফ্রি চিকিৎসা পাবে, তারা ফ্রি চিকিৎসা পাবে। এমনিভাবে চিকিৎসার জন্য যাতে ঢাকা চিটাগাং যেতে না হয়, আমরা প্রতিটা ইউনিয়নে একটা আধুনিক স্বাস্থ্য কেন্দ্র আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ। সেখানে যাবতীয় ওষুধপত্র থাকবে এবং তারা চিকিৎসা সেবা পাবে এবং সেখানে ডাক্তার নার্স নিশ্চিত করা হবে। প্রত্যেকটা আপনার এলাকার রাস্তাঘাট যেখানে অনুন্নত অবহেলিত, দীর্ঘ 54 বছরে যে রাস্তাগুলো কাজ হয় নাই, অগ্রাধিকার ভিত্তিতে আমরা সেই কাজগুলো শুরু করে দিব ইনশাল্লাহ। আপনার এই দেশের জনগণ যাতে সুখে শান্তিতে চলাফেরা করতে পারে এবং বাড়ি ঘরে নিরাপদে থাকতে পারে, চুরি ডাকাতি খুন খারাপি আমরা এটার কবর রচনা করব, সন্ত্রাসের কবর রচনা করব, চাঁদাবাজের মূলোৎপাটন করব। কোথাও কোনো চাঁদাবাজি চলবে না, রাস্তাঘাট উন্নয়নে কোনো চাঁদা দিতে হবে না। এমনিভাবে একজন মানুষের বিপদ আপদে আমরা পাশে থাকবো, হতদরিদ্র মানুষের অধিকার তার ঘরে পৌঁছিয়ে দেব। না খাইয়ে কেউ মারা যাবে না, চিকিৎসার অভাবে কেউ মারা যাবে না, প্রত্যেকের তার মৌলিক অধিকার আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, তাই আসুন আগামী 12 তারিখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী এবং 11 দলীয় জোটের সমর্থিত প্রার্থী হিসাবে দাঁড়িপাল্লা ভোট দেওয়ার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের মার্কা হচ্ছে দাঁড়িপাল্লার ন্যায় ইনসাফের কি প্রতীক। আমরা এই দাঁড়িপাল্লা দিয়ে মানদণ্ডে আমরা মানুষকে তার অধিকার পৌঁছে দেব ইনশাআল্লাহ। এই শাকতলা যে সমস্ত সমস্যা আছে, এগুলো আপনাদের সাথে পরামর্শ করেই এগুলো সিদ্ধান্ত নেওয়া হবে। এবং এইখানে যে বরাদ্দ হবে, সেই বরাদ্দ আপনারা জানবেন, খরচ করার পরে কত টাকা রয়েছে, এর ভাউচারগুলো আপনাদের সামনে লটকিয়ে দেওয়া হবে, হিসাব টাঙায় দেওয়া হবে, কোনো ধরনের গোপনীয়তা রক্ষা করা হবে না। প্রত্যেকটা বিষয় আপনারা অবহিত থাকবেন ইনশাআল্লাহ। আমরা বৈষম্য দূর করব, আমরা এলাকার উন্নয়ন করব এবং প্রত্যেকটা মানুষ দল মত নির্বিশেষে আমরা প্রত্যেকের সমান অধিকার চাই। আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। যারা আমাদের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছি। এরপরে যদি কেউ অন্যায় করে, আইনগতভাবে তার বিচার হবে, কিন্তু আমরা কারোর হয়ে কি করব না, মামলা বাণিজ্য করব না, হয়রানি করব না, মানুষকে কষ্ট দিব না। প্রত্যেকটা মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার সমান, ঠিক কিনা বলেন? সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, অমুসলিম হোক, যেটাই হোক না কেন, তার অধিকার সে পাবে। আমাদের কাছে সবাই কি নিরাপদ। মানুষ কি চায়? একটা নিরাপত্তা চায়। তা আমরা নিরাপদ বাংলাদেশ গড়ব, নিরাপদ সমাজ গড়ব, ঘরের দরজা খুলে ঘুমাবার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনারা কি চান? প্রিয় ভাই সব, আসুন, 12 তারিখে যে নির্বাচন হবে, এই নির্বাচনের যদি আমরা ব্যর্থ হই, আমরা যদি বিজয় হতে ব্যর্থ হই, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। এই জন্য যে কোনো মূল্যে দাঁড়িপাল্লার পক্ষে কাজ করতে হবে, দাঁড়িপাল্লাকে বিজয় করতে হবে। তাহলে আগামীর বাংলাদেশ হবে একটা ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। আপনারা পারবেন? এই জন্য প্রতিটা মায়ের কাছে দাওয়াত পৌঁছাবেন, প্রতিটা বাড়িতে দাওয়াত পৌঁছাবেন এবং ভোট কেন্দ্রের দিন আগের দিন রাত্র থেকে পরের দিন বিজয়ের স্লিপ পাওয়া পর্যন্ত কেন্দ্রে অবস্থান করতে হবে। আপনারা কি কারো ভয় করেন? যদি কেউ বলে কেন্দ্র আসতে দিবে না, কেন্দ্র আসলে করবে সে করবে, তারা কি এদেশের নাগরিক? আমরা কি ঘর জামাই? আপনারা কি দেশে ঘর জামাই? আমরা কি করব? প্রতিহত করব। আমরা কোনো গন্ডগোল করব না, কাজে করতেও কি আমরা সন্ত্রাস করব না, কারো সন্ত্রাস করতে আমরা চাঁদাবাজি করব না, চাঁদাবাজ করতে দেব না ইনশাআল্লাহ। আমরা চাই মানুষের নিরাপত্তা, আমরা চাই মানুষের শান্তি, কি ঠিক কিনা বলেন? তা আসুন আমরা এখন থেকে ময়দানে নেমে যাব। আর এই নির্বাচনটা শুধুমাত্র গতানুগতিক নির্বাচন নয়, এটা নির্বাচনী জিহাদ। এই নির্বাচন হচ্ছে জালেমের জুলুমের প্রতিকার নেওয়া নির্বাচন।
এই নির্বাচন হচ্ছে বৈষম্য বিরোধী নির্বাচন, ন্যায় ইনসাফের নির্বাচন। এই নির্বাচন হচ্ছে আমাদের শহীদদের রক্তের বদলা নেওয়ার নির্বাচন, ঠিক কিনা বলেন? তাহলে আমরা আল্লাহর উপরে ভরসা করে আমাদের অভিযান চালিয়ে যাব। কারো রক্তচক্ষু, হুমকি ধুমকিকে আমরা কি করি না? ভয় করি না, করব না। আমরা যদি থাকি 10 জন, আল্লাহ বলছে 100 জনের মোকাবেলা তোমরা বিজয় হবে। তোমরা যদি হয় 200 জন, তোমরা 2000 জনের মোকাবেলা বিজয় হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। এই এলাকার এই সাততলার কেন্দ্রকে আল্লাহ তাআলা যেন ইসলামের পক্ষে বিজয় দান করেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আগামী 12 তারিখ পর্যন্ত এই ময়দানে ভোগান্তির ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।